আমাদের দলে সম্পর্কে বিরোধীরা একটা কথা বলতেন, যে সমস্ত বিরোধী দলে একসঙ্গে বলতেন যে আমাদের দলে মমতা ব্যানার্জি ল্যাম্পপোস্ট আর সবাই কোনো পোস্ট ছাড়াই। তা সেক্ষেত্রে মমতা ব্যানার্জি যখন আমাদের ল্যাম্পপোস্ট যদি আমাদের থেকে আজ যারা চলে গিয়ে থাকেন, একজন আধজন চলে যাবে, তাতে কী আছে? কোনো কিছুই হবে না। ল্যাম্পপোস্ট যখন রয়েছে আমাদের সঙ্গে, আমাদের যিনি আলোকিত করেন, আমাদের দলটাকে যিনি পরিচালনা করেন, আমাদের দলের যে নেত্রী, আমাদের দলের যে প্রাণ ভোমরা, তিনিই তো আমাদের সঙ্গে আছেন। ওই আমি শুভেন্দু অধিকারী, আমি, রাম, শ্যাম, যদু, মধু চলে গেলে কিচ্ছুই আসবে না, কিচ্ছুই আসবে না। ইন্দিরা গান্ধী যখন দল সাফল্য লাভ করলেন, তখন বহু লোক ইন্দিরা গান্ধী থেকে ফিরেছিলেন। যখন ইন্দিরা গান্ধী একটু খারাপ অবস্থা হয়েছিল, তখন অনেকেই তাকে অবজ্ঞা করে চলে গেছিলেন। বহু বড় বড় নেতা, দেবকান্ত বড়ুয়া থেকে আরম্ভ করে বহু বড় বড় নেতা, পরে তারা ভুল বুঝতে পেরে প্রণব মুখার্জির মতো নেতৃত্ব চলে গেছিলেন, পরে ভুল বুঝতে পেরেছিলেন বলে তারা এসছেন, কিছুই হবে না। এ আমাদের দলটা একটা প্ল্যাটফর্ম, ওই আমাদের ট্রেন চলবেই, আমাদের ট্রেনের যেখান থেকেই যাক গন্তব্যস্থল হবে আমাদের নবান্ন, নবান্নে আমরা পৌঁছাবই, এটাই আমাদের উদ্দেশ্য লক্ষ্য, পৌঁছাবই। ওকে একজন দুজন চলে গেলে কিচ্ছু হবে না। আর উনি যে দলটায় গেছেন সে দলটার নাম বিজেপি, যাদের নীতি আদর্শ কিছুই নেই, যারা শুধু পশ্চিমবঙ্গে এসছে প্রত্যেকটা পার্টির তলানির লোকদের নিয়ে, সিপিএমের হারমাত, তৃণমূলের সুবিধা উপভোগকারী সবচাইতে বড় শত্রুরা বিভীষণরা এসছেন, তার সঙ্গে হচ্ছে আমাদের মীরজাফররা। ভারতবর্ষের ইতিহাসে মীরজাফরদের কখনো ইতিহাস ক্ষমা করেনি। মীরজাফরের ইচ্ছা ছিল নবাব হওয়ার, হতে পারেননি নবাব, কিন্তু তিনি স্বাধীনতার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে গেছিলেন। আমাদের পিকের টিম আসার পরে আমাদের এই লাভটা হয়েছে। সিরাজ যদি প্রথম থেকে বিশ্বাসঘাতকদের চিন্তা করতে পারতেন তাহলে কি হতো? তাহলে এই ভারতবর্ষের স্বাধীনতাতে পলাশির যুদ্ধটা অপ্রাসঙ্গিক হয়ে পড়তো, সেক্ষেত্রে যুদ্ধই হতো না। সিরাজকে তিনি আগে থেকে সরাতে পারতেন। আমাদের পিকে মহোদয় যে চিকিৎসক বলবো, রাজনৈতিক চিকিৎসক, তিনি এসে আমাদের দলের মধ্যেকার যারা শত্রু, আভ্যন্তরীণ শত্রু, যারা প্রত্যেক, যে সমস্ত লোকরা প্রত্যেক দলটাকেই ক্ষতি করে, সে সমস্ত লোকদের চিহ্নিত করে দিয়েছেন। আমরা চিকিৎসা করতে পেরেছি, আমরা সেই জায়গাটা সেই অঙ্গ বা সেই নেতাকে দল থেকে তাড়িয়ে বা স্বেচ্ছায় চলে গেছে তারা। এতে আমাদের কি হবে? আমাদের বরঞ্চ ভালো হবে, দল আরও সুন্দরভাবে চলবে। বেইমানহীন দল, একটা দলের সবাই আমরা কর্মী, আমাদের কোনো রকমের মধ্যে দল গোষ্ঠী থাকবে না। যে হিসাবে আমরা প্রথমে ক্ষমতায় এসেছিলাম সেইভাবে আমরা আবার আসবো, কোনো চিন্তা কারণ নেই।
আমরা ৮ নম্বর ওয়ার্ডের যে প্রাক্তন কাউন্সিলর তথা ডক্টর দীপঙ্কর চক্রবর্তীর কাছে আমরা এসেছিলাম জনশক্তি নিউজের পক্ষ থেকে। ওনার কাছে শুনতে পেলাম যে আজকে কোনো রকম কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই তৃণমূলের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। যেমন দল ছিল সেইভাবেই চলবে। মমতা ব্যানার্জি যেমন ছিলেন মুখ্যমন্ত্রী ওরকমই থাকবেন। এবং আরেকবার জানতে চাইবো যে আজকে আমাদের যে চাকদার পরিস্থিতিটা কী অবস্থাতে এখন রয়েছে এবং আপনি সেক্ষেত্রে কি বলতে চান?
শুনুন, আমাদের চাকদার ব্যাপারটা আমি বলি। আমাদের চাকদাতে গত লোকসভা নির্বাচনে আমরা প্রায় 30,000 ভোটে চাকদা বিধানসভায় পিছিয়ে পড়েছিলাম। সত্যি এখন যারা নিজেদের বাঘ, সিংহ বা হাতি, ঘোড়া মনে করছেন, তারা যদি সত্যি তখনকার সময় এতটা শক্তিশালী হতেন তাহলে তো আমরা 30,000 ভোটে পিছাতাম না। ওই জন্য তারা কে কখন দল ছাড়লো না ছাড়লো বয়ে গেল। আমাদের 30,000 ভোটটা পিছিয়েছি কারণ, প্রথম কারণ আমাদের দলের মধ্যে যে আভ্যন্তরীণ একটা অসন্তোষ ছিল, যাদের জন্য অসন্তোষ, তারা যদি দল ছেড়ে চলে যান তাহলে আমাদের কোনো সমস্যাই নেই। তারা স্বেচ্ছায় যেতে পারেন আর দল বের করে দিতে পারে, কোনো যায় আসে না। আমরা খুব স্বল্প সংখ্যক লোক নিয়ে তৃণমূলটা তৈরি করেছিলাম। আস্তে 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 দীপক চক্রবর্তী আমাদের যে দলের, আমাদের চাকদার অন্তরাত্মা, তৃণমূলের যার প্রতিষ্ঠাতার সদস্য ছিলেন তাদের মধ্যে অন্যতম, তার হাত ধরে তৃণমূলটা এখানে প্রতিষ্ঠিত হন। আমরা দেখেছি তিনি তার কি বলবো একদম স্বভাবসুলভ স্বাধীন চলাফেরা এবং খুব সাধারণ জীবনযাপন লোকের মনকে আকৃষ্ট করত, সেইভাবেই দলটা হয়েছে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কিছু অর্থকরী লোক যারা তিনার দলটাকে, প্রত্যেক দলই নামটা তাদের ভাঙাতো, তাদের অর্থনৈতিক পেশি শক্তি নিয়ে লোকের কাছে ভয়ের সৃষ্টি করতো। তারা এসে আমাদের দলটাকে সেসব জায়গায় সুবিধা করতে না পেরে আমাদের দলে ঢুকেছিল। তারা চলে যাচ্ছে, ভালো, খুব ভালো কথা, কোনো ব্যাপার নয়, চলে যাক না, দেখুক না তাদের দল কতটা। মানুষ সব বোঝে, মানুষ সব জানে, মানুষ কেন লোকের দল ত্যাগ করে সেটাও বোঝে, মানুষ কাদের দিয়ে চাকদা অথবা পশ্চিমবঙ্গের উপকার হবে, কারা সিপিএমের বিরুদ্ধে লড়তে পেরেছে, 34 বছরের অবসারণকে দূর করার করতে পেরেছে, কারা এই চাকদাকে শান্তি শৃঙ্খলার মধ্যে রাখতে পেরেছে, সব তারা জানে। এই জন্য আমাদের শত্রু আগে ছিল, এই লোকসভা নির্বাচনে আমাদের ভেতরেও কিছু শত্রু ছিল, বাইরেও কিছু শত্রু ছিল। বাইরের শত্রু আমাদের চেনা ছিল, তারা হারমাদ, আর পেছনে ভেতরে ভেতরে কিছু শত্রু ছিল যারা অন্য দল থেকে এসে আমাদের দলের মধ্যে আভ্যন্তরীণ গণ্ডগোল সৃষ্টি করছিল। তারা আজকে পরিস্থিতি চাপে পড়ে তারা আজকে বেকায়দায় পড়েছে, তারা সুযোগ সুবিধা আর করতে পারছে না, চলে যাবে, চলে যাক, কোনো ব্যাপার না। আমরা 2009 সাল থেকে আমরা লাগাতার এই চাকদা বিধানসভা কেন্দ্রে তথা নদিয়ায় অনেক কেন্দ্রে যেখানে গত এবার হেরেছিলাম সে জয়লাভ করেছিলাম। এবার 2009 সালে থেকে 2019 সালে এসে আমরা খানিকটা ধাক্কা খেয়েছি। যাদের জন্য ধাক্কা খেয়েছি তারা যদি নিজেরা বুঝতে পারে যে আমাদের জন্য একটা দল নষ্ট হয়ে যাচ্ছে, তারা যদি নিজেরাই সরে যায় খুব ভালো, আর তা নাহলে দল যা মনে করবে ডিসিশন নেবে নেবে, তাদের দলের প্রাধান্য না দিলে কোনো সমস্যাই আর হবে না।
আমরা জানতে পারলাম চাকদা সম্পর্কেও কিভাবে কি হয়েছে, এটা দিবাকর বাবুর কাছে জানতে পারলাম। জনশক্তি নিউজ, বিশ্বনাথ ঘোষ।